তুমি এখন কি করছো? তোমাকে যে একটা জিনিস দিয়েছিল তুমি কি জানো? তোমার ডক্টর আঙ্কেল যে তোমাকে একটা জিনিস দিয়েছিল তুমি কি জানো? থামো, তোমাকে জিনিসটা নিয়ে এসে
খাবে? তো ভাত খেয়েছো, এখন খেতে পারবে?
এটা তোমাকে কে দিয়েছে? আম্মাকে বলো যে এটা রেখে দাও, আমাকে বিকেলে গরম করে দিও। ও খাবে তো খাও, খাও। কি খাচ্ছ?
এখানে রেখে দাও, এখানে রাখো। হ্যাঁ,
তোমাকে এগুলো কে দিয়েছে?
স্যুপ,
হ্যাঁ,
চিকেন স্যুপ
তোমাকে কে দিয়েছে বলো তো?
এটা সস দিয়ে খাবো,
স্যুপ দেবে। কি জিনিস এটা?
সস দিয়ে খাবো।
সস দিয়ে খাবো, এটা সস দিয়ে খাবো, সস।
তুমি তো ভালো জিনিস খেতে চাও না। তুমি প্রতিদিন দুটো করে কলা খাবে, একটা করে আপেল খাবে, কয়েকটা আঙ্গুর খাবে, তাহলেই তো হয়। কিন্তু তুমি কেন খেতে চাও না?
এইটা আমি সস দিয়ে খাবো।
কি দিয়ে খাবে? সস। সস দিয়ে কিভাবে খাবে?
না, এটা আমি সস দিয়ে খাবো।
দাঁড়াও, ওটা কেটে দিয়ে আগে।
ওকে হচ্ছে একটা ইয়ে নিয়ে এসে দাও।
হ্যাঁ, হলো না তো, পড়ে যাবে।
আমার ভাইয়াটা খাওয়া দাওয়াতে যে তার এতটাই অনাগ্রহ, কি আর বলবো।
লাগিয়ে দাও এখানে।
হ্যাঁ, এটা লাগিয়ে দিয়েছি।
যেগুলো জিনিস খাওয়া যাবে না সেই জিনিসগুলো নিয়ে।
খাবো না,
খাবোই না।
এটা আম্মা খাবে, আম্মা খাবে। তুমি কোনটা খাবে?
এটা এখানে দিতে হবে।
এখানে দিব,
দিয়ে
না, এখানে,
ওইখানে দিয়েছিলাম।
এইখানে।
ওয়েফারটা কে দিয়েছে? ওয়েফারটা কে? Thank you. এইগুলো জিনিস খাওয়া শিখো, তাও ভালো আছে। কিন্তু পিলো ইলু বিলু এগুলো খাওয়া যাবে না। ওগুলো খেলে কি ক্ষতি হয় জানো? ওগুলো খেলে কি ক্ষতি হয় জানো? বলছে এটা খাও, তাও এটাতে কি আছে, কিছুটা হলেও পুষ্টিগুণ আছে।
খাও, কামড়ে কামড়ে খাও। না খেলে রেখে দিবে, আমি বিকেলে গরম করে দিব না তোমাকে। রেখে দিব?
সসেট খালি খেও না, সসটা খালি খেও না। বিকেলে যে তুমি এটা খাবে তখন যে সস লাগবে।
আমাদের সস আছে,
আম্মুর কি আর সস আছে?
আমাদের সস আছে।
তুমি কি খেতে চাও? এখন কি দিয়ে ভাত খেয়েছো? মাছ,
তাহলে আমি ফিশ দিয়ে রাইস খেয়েছি,
ফিশ, কি দিয়ে কি খেয়েছো?
মাছ ভাত খেয়েছি, মানে আমি মাছে ভাতে বাঙালি। সসটা কেমন খেতে বলো? সসটা খেতে কেমন বলো?
কেমন লাগছে? শুধু সস খেলে কি ক্ষতি হবে না? পেট ব্যথা করবে না? কার মধ্যে ছিল এটার কভারটা বা সহকারে খাচ্ছ কেন?
দাঁড়া দাঁড়া, এটা
ওর খাবার।
দাঁড়া, শেষ।
এইটুকু আছে।
এখন তুমি বলো, তুমি ঘুম থেকে উঠে কোথায় বেড়াতে যাবে?
বলে আমার খালামণি বাসায় যাবো।
এই এটা ধরো, এটা ধরো। ঘুম থেকে উঠে তুমি কোথায় যাবে? এই বেটে কেন, বেটে কেন?
আর খাবে না, তাহলে এটা রেখে দিই, বিকালে খাও।
আচ্ছা না খাও,
আচ্ছা।
বাস।
এখানে।